তুই ফুল কারি টু পিস দেখাবো তাই না এটা কিন্তু অল ওভার নেক কাজ করা পুরো বডিটাই পিঙ্ক কালার দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন প্লাস এটার কালার হিট একটা কালার কিন্তু মেরুন কালারটা যেহেতু কালার এটা একদম হিট কিন্তু একটা ড্রেস প্লাস মাত্র পাঁচশো টাকা থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো বিশ বাজার বিড়ি থেকে অনেকগুলো ফুলকারির নতুন নতুন ডিজাইন আসছে পুরো ভিডিওটি দেখবেন যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের কাছ থেকে নিতে পারেন এখানে কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে মানে ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো আচ্ছা তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন বিজ বাজার বিডি মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার শপ নম্বর সাতানব্বই সেকেন্ড ফ্লোর আচ্ছা তো এক একই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি শুরুতেই ফুলকারির টু পিস দেখাবো তাই না এটা কিন্তু অল ওভার নেট পোষণে কাজ করা পুরো বডিটাই কিন্তু কাজ করা পাচ্ছেন আচ্ছা এই হচ্ছে প্লাজুটা ওকে দেখেন অল ওভার কিন্তু পুরো কাজ করা প্রাইস কত কত টাকা মাত্র বডি আছে আচ্ছা এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আচ্ছা কালার আছে টোটাল চারটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন প্রাইস থাকবে মাত্র নয়শো বিশ টাকা এটা হচ্ছে প্লাজোটা মানে বীজবাজার বিডি মানেই কিন্তু নিত্য নতুন ডিজাইন ওকে তো যারা নিতে চান অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এটা হচ্ছে পিঙ্ক কালার এটা হচ্ছে প্লাজোটা আচ্ছা এটার বাকি কালারটা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার প্রত্যেকটা কালারই খুব সুন্দর প্রাইস থাকবে সেম আচ্ছা ফ্লার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো মোস্ট ডিমান্ডিং আইন্ডে কালেকশন প্লাস এটার কালারটা কিন্তু কলাপাতার কালারটা আরও বেশি ট্রেন্ডি। এটা হচ্ছে এটার পায়জামাটা এখানে কাজ করা হবে ওড়নাটা বেশি সুন্দর আসলে এটার মূল আকর্ষণীয় ওড়নাটা প্রাইস কত আচ্ছা সাতশূন্য নিরানব্বই টাকা আচ্ছা কালার আছে টোটাল কয়টা আচ্ছা ফ্লার্স টোটাল কালার হবে চারটা কালার দেখতেই পাচ্ছেন তো অনিয়ন কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এই হচ্ছে দোপাট্টা থাকবে সেম ওকে আটত্রিশ থেকে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটাও কিন্তু একটা কালার থাকবে দারুণ এটা হচ্ছে মেরুন কালার এটা হিট একটা কালার কিন্তু মেরুন কালারটা যেহেতু পূজার সামনে পূজার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এ হচ্ছে প্যান্ট আচ্ছা খুব সুন্দর একটা টু পিস দেখা হবে এটা অনেক পাইলের কাজ হবে হাইনেকের উপরে জয়পুরি কটন প্যান্টাও কটন হবে প্রাইস পাঁচশো টাকা পাঁচশো টাকা কালার আছে কয়টা এই যে দেখেন শর্টস এটা হচ্ছে মাস্টার্ড কালার প্রত্যেকটা কালারই সুন্দর প্রাইস থাকবে সেম ওকে এটা দেখেন শর্টস এই যে এটা হচ্ছে মেরুন কালার এটাও কিন্তু এমরে সিকোয়েন্সের কাজ নিচের প্যানেলে কাজ করে আছে প্যান্ট হবে কন্ট্রাস্ট এ হচ্ছে দুপাট্টাটা প্রাইস কত এটার এর প্রাইস হচ্ছে আপনার 999 999 টাকা অফার প্রাইস ওকে কালার আছে কয়টা গতকাল ছিল 1100 টাকা এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস सेम থাকবে আচ্ছা এটা লাস্ট অন হচ্ছে মাস্টার্ড কালার এটা একদম হিট কিন্তু একটা ড্রেস প্লাস কালারটাও হিট প্রাইস সেম শর্টস একদম হিট একটা গ্রাউন্ড দেখাবো এখন টু পিস আচ্ছা টু পিসগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আমরাই কাজের এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে একদম কালারফুল দেখেন খুব সুন্দর একটা ডিজাইন আচ্ছা এটা অরিজিনালটা এটা প্যান্টটা দেখেন মানে এটা কিন্তু জাস্ট আপনার টু পিসটা দেখলে খুশি হয়ে যাবেন এত সুন্দর প্রাইস ছয়শো পঁচিশ টাকা কালার আছে কয়টা আচ্ছা ফিওর্স এই যে এটা আরেকটা ডিজাইন হবে এটাও অল ওভার কাজ করা এগুলো বডি কত আছে ভাইয়া এটা হচ্ছে 38 থেকে 44 38 থেকে 44 ওকে এটা প্রাইস হচ্ছে 600 টাকা 600 টাকা আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার খুব সুন্দর একটা কালার প্রাইস सेम 600 টাকা 600 টাকা স্টক ক্লিয়ারিং স্টক আচ্ছা ভাইয়াদের এখানে কিন্তু নিত্য নতুন হিউজ ডিজাইন আছে মানে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সবটি ভিজিট করতে পারেন অনলাইন বেস হিউজ কালেকশন অ্যাভেলেবল এ হচ্ছে দুপারটা প্রাইস কত ছয়শ আচ্ছা ফুলকারি একটা ড্রেস দেখাচ্ছি এটা হচ্ছে লাখনো ফুলকারি খুব সুন্দর একটা ডিজাইন নিচের প্যানেলটা দেখেন কাটার করা হবে এই হচ্ছে গাড়ারাটা মানে এটার ট্রেন্ডি কিন্তু এই গাড়ারা কন্টাস্টে থাকবে ওনাটা হবে পিওর দুই পাশে কাটার করা প্রাইস এগারোশো টাকা আচ্ছা কালার আছে কয়টা আচ্ছা সবগুলোর সাথে কিন্তু স্যালারোনা কন্টাস্টে পাবেন এই যে এ হচ্ছে স্যালারোনা সবগুলো জাস্ট হচ্ছে কন্টাস্ট এই জন্য আমরা একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি প্রায় সেম অনলি এগারোশো টাকা বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে মেরুন কালার এটাও খুব সুন্দর কালার কিন্তু আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে জয়পুরি কটন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু নিচে প্যানেল করা থাকবে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একদম ফুললি গর্জাস একটা দোপাট্টা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ওকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আচ্ছা সর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এখানে কিন্তু পার্লের কাজ প্লাস হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে এ হচ্ছে দোপাট্টাটা আচ্ছা এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা কালার একটাই আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো আনারকলি গ্রাউন্ড এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আনারকলি গ্রাউন্ড থাকবে এক কাজ করা এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা আচ্ছা প্রাইস প্রাইস কত হচ্ছে টাকা ওকে কালার আছে আচ্ছা এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার কিন্তু মানে পছন্দ হওয়ার মতো কিন্তু একটা কালার যারা আমার মতো ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট প্রাইস সেম আচ্ছা কিছু গাউন দেখাবো থ্রি পিস গাউন এগুলো তাই না প্রাইস ছয়শো নব্বই এগুলো বডি কত আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা এগুলো সবই জর্জেট থ্রি পিস গাউন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর ফিওর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল দেখেন আচ্ছা এগুলো যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে কালার এটা দুইটা এই যে এটা একটা কালার এগুলো সবই জর্জেট ফ্যাব্রিক্স ওকে सेम সেম আচ্ছা তোর লাস্টার একটা ডিজাইন দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এ হচ্ছে দোপাট্টা প্রাইস থাকবে সেম আচ্ছা তোর লাস্টার দেখিয়ে দিচ্ছি হোয়াইটের ভিতরে দেখেন অনেক ঘেরের একটা গান প্রায় সেম আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিজ বাজার ভিডিও অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ